আসসালামু আলাইকুম। এম এম বুটিক্স অ্যান্ড ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভকামনা, স্বাগতম এবং অভিনন্দন। কে কেমন আছেন আর কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো প্রতিদিনের মতো আমি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা হলো টু পিস। এই টু পিসটা হলো গুজরাটি কাজের। আর এই গুজরাটি কাজের অনেক চাহিদা। গুজরাটি কাজ দেখতেও যেমন সুন্দর, কাজও তেমন সুন্দর। আর এই ড্রেসটাও কিন্তু অসাধারণ সুন্দর। আমি ধীরে ধীরে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে নিচের অংশটুকুন দেখিয়ে দিচ্ছি। নিচের অংশে একটা একটা পাইপিনের মতো ইয়ে গেছে, আর এখানে একটু বাড়তি কাপড় রাখা আছে যাতে এখানে আপনারা মরিয়ে সেলাই দিতে পারেন বা অন্য কোথাও যদি লাগে এখান থেকে কেটে ফেলতে পারেন। কেটে তারপরে এইটুকুনও কিন্তু অন্য কোথাও পাইপিনও দিতে পারবেন। তো সেজন্য এখানে একটু বাড়তি রাখা আছে। তারপরে আরও একটা কারণ আছে এই বাড়তিটুকুন রাখার জন্যে। এই বাড়তিটুকুন কী কারণে রাখি সেটাও কিন্তু অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে এই নিচের অংশটুকুন বাড়তি কী জন্যে রাখেন, একদম নিচে থেকে দিলেও আপনারা কাজ দিলেও পারেন। তো আমি তাদের জন্য বলছি এই নিচের বাড়তি অংশটুকুন এই জন্যে রাখা হয়, আমাদের ড্রেসগুলো যখন ফ্রি সাইজের হয় তখন কিন্তু একটু লং সাইজের হয়, আপনার আটচল্লিশ ইঞ্চি লং হয়। তো আটচল্লিশ ইঞ্চি লং যদি হয়, একজনের পঁয়তাল্লিশ ইঞ্চিও দরকার হতে পারে। তখন আপনার গোলার অংশে আমি দেখাবো, সেই গোলার অংশে কেটে ফেলতে আপনি পারবেন না। গোলার অংশটুকুন আবার কেটে ফেললে খারাপ দেখাবে, তারপরেও কাটা যায়। কিন্তু এখানে আমরা এই বাড়তিটুকুন দিয়ে রাখি। আপনার যদি পঁয়তাল্লিশ লাগে তখন এখান থেকে কেটে ফেললেন, এই কাপড়ের আর দরকার হয় না। তো সেজন্য কিন্তু আমরা এটুকুনে বাড়তি রাখি। তো কোথা যাই হোক সেটা না। এখন আমি এই ড্রেসটা দেখাই। এই ড্রেসের মাঝখানে মাঝখানে কিন্তু ডলারের কাজ আছে, আর এটা গুজরাটি কাজ, একদম আয়রন ও ওয়াশ আয়রন একবারে কমপ্লিট হয়ে এসেছে। তো দেখতে কিন্তু একদম অসাধারণ এবং সুন্দর দেখাচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসে কিন্তু এক দুই তিন চার, চার কালারের সুতা দেওয়া আছে, এখানে ম্যাচিং চার কালারের সুতা। এটা যেরকম জলপাই কালার, মিষ্টি কালার, এরকম চারটা কালার দেওয়া আছে। এই চারটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। তো আমি ড্রেসের এটা দেখালাম, আমি নিচের পাটটা, নিচের অংশটা, নিচের অংশটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমাদের ড্রেস সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে ড্রেস সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা নিতে পারেন। আপনারা যদি ড্রেস আমাদের কাছে নিতেও চান তারপরেও তাহলেও আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আপনারা ড্রেস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ড্রেস সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে তারপরে যদি অর্ডার দিতে মন চায় আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আমরা অর্ডার নিই। আর আমরা কিন্তু যেগুলো ড্রেস দেখাই সেগুলো যদি স্টকে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আমরা তাড়াতাড়ি দিয়ে দিতে পারি, আর যদি স্টকে না থাকে তাহলে কিন্তু আমরা সেগুলো একটু সময় নিয়ে কাজ করে তারপরে সেম ডিজাইনের কাজ করে তারপরে দিই। তো আমি ড্রেসের উপরের অংশে চলে যাই। এটা দেখছেন, এটা নিচের পাটটা কিন্তু চলে গেল। নিচের পাট যাওয়ার পর মাঝখানের যেই অংশটুকুন সেই অংশটুকুনেও কিন্তু প্রচুর পরিমাণে কাজ দেওয়া আছে। আর এই গুজরাটি কাজের কিন্তু মজুরিটাও অনেক বেশি। যেই মেয়েদেরকে দিয়ে আমি কাজ করাই সেই মেয়েরা কিন্তু একটু বেশি মজুরি নেয়। কোন কোন ড্রেসের মজুরি বেশি সেগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। কোন সুতার কাজ করলে বেশি মজুরি দিতে হয় সেগুলোও অনেকেই জিজ্ঞেস করেছেন, সেগুলো আমার হাতে সময় যদি থাকে তাহলে আমি আপনাদেরকে জানাবো। তো আমি ড্রেসের উপরের অংশে চলে যাই। উপরের অংশে দেখতে পাচ্ছেন আপনারা কত কাজ দেওয়া আছে। উপরের অংশেও প্রচুর পরিমাণে কাজ এখানে দেওয়া আছে। তারপর আমি চলে যাই গোলার অংশে। মাঝখানের অংশ আপনারা দেখলেন, মাঝখানের অংশেও কিন্তু প্রচুর পরিমাণে এই কাজগুলো দেওয়া আছে। এখানে কিন্তু এটা কিন্তু গোলার অংশ দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে কাজ দেওয়া আছে আর কেমন সুন্দর দেখাচ্ছে। এত সুন্দর দেখাচ্ছে এই কালারের উপরে। কালারটা যেরকম সেরকম কিন্তু কালারের সাথে সুতাগুলোও কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়েছে। সুতা কিন্তু একটা ড্রেস তৈরির, একটা ড্রেসের সৌন্দর্য বৃদ্ধি করতে সুতা কিন্তু বড় ভূমিকা পালন করে। আপনি যে কোনো কালারের উপরে যদি সুতাটা ঠিকঠাক ম্যাচিং করতে পারেন তাহলে ইনশাল্লাহ সেই ড্রেস সবার পছন্দ হবে, আর সে পছন্দ মতো ড্রেস কিন্তু আপনার খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। তো প্রচুর পরিমাণে ড্রেস উঠে এসেছিল, গত ঈদ চলে গেছে, ঈদে কিন্তু সব সেল করে দিয়েছি। আরও কিছু কিছু এখন আসতে শুরু করেছে, আরও কিছু নতুন কাজ করব, সেগুলো আমি কাপড় নিয়ে এসে রেখেছি, সেই কাপড়গুলো কাটবো। যখন এই সেই কাপড়গুলো কাটবো তখন কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কাপড়গুলো কাটবেন। অনেকেরই প্রশ্ন আছে, অনেকেরই জিজ্ঞাসা আছে আমাকে করেছেন যে এই ড্রেসগুলো আপনারা কি মাপে কাটেন আর কতটুকু কাপড় লাগে, কতটুকু কাপড় লাগে, কি মাপে কাটি, কিভাবে কাটি, কতটুকু ওড়নাতে লাগে, আমি সব বিস্তারিত আপনাদেরকে বলবো। যদি আজকে সময় হয়তোবা হবে কিনা আমি জানি না, তবে সময় যদি না না হয় তাহলে আগামী যেই ভিডিওটা দিব সেই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে কাপড় কাটার মাপ দেখিয়ে দিব। আর না হলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি প্রয়োজনে লাইভে এসে কাপড় কাটবো, আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। তো আমি পুরো ড্রেসটা আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে যে কেমন দেখাচ্ছে। আমি শুধু ড্রেস তৈরি করে করি বলেই সুন্দর বলি না, আসলে ড্রেসটা সুন্দর কি না আপনারা কিন্তু নিজেরাই জানিয়ে দিবেন। আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় থাকবো যে এই ড্রেসটা কেমন দেখাচ্ছে সেটা জানার জন্যে। আর আপনাদের অপেক্ষায় থাকি যে আপনারা কমেন্ট করে বলবেন যে এই ড্রেসটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আপনারা যদি বলেন যে খারাপ হয়েছে তাও কিন্তু আমরা আমরা সেটুকুন সংশোধন করে নেওয়ার চেষ্টা করব।
তো আমি ড্রেসের সামনের পার্ট শেষ করে দিলাম, আমি এখন পিছনের পার্টে চলে যাব। তো আমি কিন্তু চলে এসেছি ড্রেসের পিছনের পার্টে। পিছনের পার্টে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা হাতের অংশ, এখান থেকে আপনার কাটা পড়বে হাতের অংশ। হাত আপনার বাইশ ইঞ্চি যদি প্রয়োজন হয় বাইশ ইঞ্চি রাখবেন, চব্বিশ ইঞ্চির প্রয়োজন হলে চব্বিশ ইঞ্চি রাখবেন। এটা কিন্তু হাতের সামনের অংশে পড়বে। এই যে দেখেন এটা একটা হাত, আর এখানে আছে এটা একটা হাত, আর পিছনে এরকম ছিটানো কাজ দেওয়া আছে। এই যে ছিটানো কাজটা, তো এই ছিটানো কাজটাও কিন্তু বেশ আছে, কারণ পিছনে যদি একটুও কাজ না দিই, সামনে যদি একদম গর্জিয়াস কাজ দিই তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। যেহেতু হাতের উপরে কাজ আছে, সামনে অনেক বেশি গর্জিয়াস কাজ আছে, সেহেতু কিন্তু অবশ্যই পিঠের উপরে একটু ছিটানো কাজ দিয়ে গর্জিয়াসই করে রাখতে হবে। তো আমরাও সেই কাজটাই করেছি। তো আমি আপনাদেরকে দেখাবো এখন উন্না। উন্নাতে আমি চলে যাই। আমি কিন্তু এখন চলে এসেছি উন্নাতে। উন্না আমি এখানে শার্ট করে রেখেছি, শার্ট করে রেখেছি। উন্নাটা কতটুকু লং আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এই ওড়নাটা কতটুকু লং। এটা কিন্তু পুরোপুরি নব্বই ইঞ্চি আছে। নব্বই ইঞ্চি ওড়না মানেই আড়াই গজ। তো আড়াই গজ ওড়না কিন্তু অনেক বড় হয়। এই যে পাটটা দেখতে পাচ্ছেন এই সাইডে, এই সাইডের যে অংশটা, এটা কিন্তু একদম এই মাথা থেকে শুরু করে একদম সেই শেষ মাথা পর্যন্ত এইরকম কাজটা কিন্তু চলে গেছে। আর এটা কিন্তু দুই পাটেই আছে, দুই সাইডেই আছে, উপরের সাইড এবং নিচের সাইড। মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছেন, মাঝখানে ছিটানো কিন্তু প্রচুর পরিমাণে কাজ দেওয়া আছে, মাঝখানে প্রচুর পরিমাণে। ওইটা কিন্তু ওখানে জামা দেখা যাচ্ছে, জামার নিচের পাটের অংশ জামার সাথে মিল রেখে কিন্তু ওড়নাটা একই কালারের, একই ডিজাইনের, সেম ডিজাইনের। এই ওড়নাটা কিন্তু চওড়া কম হবে, চওড়া আপনার তেত্রিশ ইঞ্চি হবে, কারণ ভয়েল কাপড়ের ওড়না চল্লিশ ইঞ্চি চওড়া দেওয়া যায় না। চল্লিশ ইঞ্চি চওড়া দিলে দুই সাইডেই কিন্তু জোর লাগাতে হয়, তো সে কারণে আমরা জোর দিইনি, এটা এভাবেই রেখেছি। তো এইরকম ড্রেস যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় দেওয়া থাকে ডিসক্রিপশান বক্সে। আর আমাদের একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, সেই পেজেও আপনারা নক করতে পারেন। সেই পেজের নাম আমি দিয়ে দিব ডিসক্রিপশান বক্সে। সেই পেজের নাম হলো মিলা ডট মিথিলা বুটিক্স। এখানে গিয়ে মেসেঞ্জারে আপনারা আমাকে নক করতে পারেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, এরকম ড্রেস, নতুন নতুন ড্রেস দেখতে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। বেল বাটনটা অন করে দিলে আমরা যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে।
তো যারা অলরেডি আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ড্রেস দেখার জন্যে বা আপনাদের পছন্দ হলে কেনার জন্যে আমাদের পেজের সাথে থাকবেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো দেখলে, এই ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু এরকম ড্রেস কিভাবে আমরা তৈরি করি সেটাও কিন্তু জানতে পারবেন, ঘরে বসে এরকম ড্রেস তৈরি করতে পারবেন। মা বোনেরা এমন কেউ নেই যে সুই সুতার কাজ জানে না, শুধু একটু ধৈর্য ধরে কাজ করতে হয়। কাজ করলেই আপনারা বুঝতে পারবেন, কাজ করলেই আপনারা শিখতে পারবেন, আর কাজ করে এরকম ড্রেস আপনারা নিজেরাও পরতে পারবেন। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো আজকে এখানেই শেষ করছি, আর আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। যদি আমাদের পেজটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।